এবার দেখবেন আমার ড্রাগন গাছ। ড্রাগন গাছে অলরেডি প্রথমবারের মতো এক বছরের মাথায় ফুল এসেছে। ফুল আমি দেখাচ্ছি, এই যে ডালিম গাছের সাইজ এক বছরের মাথায়। এই যে আমার ডালিম গাছের, সরি ড্রাগন গাছের প্রথম ফুল, এটা ফুটবে। আর দেখেন এই যে এটা আরেকটা টবে, সেম সাইজ সেম বয়স। এই যে আরেকটা, এই যে একটা ফুল। হ্যাঁ, this is another tub of dragon. এটা পরে লাগানো হয়েছিল, ছোট অবস্থায় আছে, এইটুকু বড় হচ্ছে।